হযরত ওয়াইস করনি রহমাতুল্লাহি আলাইহি ইয়ামানি বাসিন্দা ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরত ওয়াইস করনি রহমাতুল্লাহি আলাইহি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু মদিনা থেকে ইয়ামান একটু দূরে ছিল। এমনকি তার ঘরের মধ্যে হযরত ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহির ঘরের মধ্যে তার একজন বিধবা বৃদ্ধা মা ছিল। হযরত ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরখাস্ত লিখলেন, একটা চিঠি লিখলেন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপর ঈমান এনেছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনার খেদমতে হাজির হইতে মনে চায়, আপনার সাথে হজে অংশগ্রহণ করতে মনে চায়, আপনার ইমামতিতে নামাজ পড়তে মনে চায়, আপনার সঙ্গে আপনার সাথে মক্কার কাফেরদের বিরুদ্ধে জিহাদ যুদ্ধে অংশগ্রহণ করতে চায়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে আমার মুরব্বী মা আছে, আমার ঘরের মধ্যে বুড়া মা আছে, যদি আপনার খেদমতে হাজির হই আমার মার খেদমতটা একটু ত্রুটি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলে দেন আমি এখন কি করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন হযরত ওয়াইস করনি রহমাতুল্লাহি আলাইহিকে, হে ওয়াইস, আমার খেদমতে তোমার আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করতে থাকো। এইদিকে হযরত ওয়াইস করনি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী তার বুড়া মায়ের খেদমত আরম্ভ করলেন, তার বুড়া মায়ের খেদমত করতে থাকলেন। কিন্তু দেখা গেল এইদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছেন, হে আলী, এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছেন, হে ওমর ফারুক, আমার একজন আশিকি উম্মত আছে, আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব মহব্বত করে।
আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব মহব্বত করে, কিন্তু তার সাথে আমার সাথে কোনো সাক্ষাৎ হয় নাই। আমার গুণগান শুনে সে আমার উপর ঈমান এনেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু তার আসার কথা ছিল, কিন্তু আমার যেহেতু এই দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে, আমার আশিক উম্মতকে আমি ভুলে গেলাম না। হে ওমর, হে আলী, আমার গায়ের জুব্বাটা হযরত ওয়াইসকে দিবা, আর হে ওমর তুমি তোমার নিজের জন্য দোয়া লইবা এবং আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া লইবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বলতেছেন, কার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য? বাবা, যেই ওমরের কথা, যেই ওমরের মেজাজ অনুযায়ী স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে, পবিত্র কোরআন শরীফের মধ্যে তেইশটা আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ। এমন এক ব্যক্তিকে হযরত ওয়াইস কুরনির কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বলতেছে। কেন দোয়া নেওয়ার জন্য বলতেছেন? হযরত ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি তার মার খেদমত করতে করতে তার জবানটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার জবান থেকে যা বের হয়, যেই দোয়াই বের হয় না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য হযরত ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি তার মায়ের খেদমত করে কিন্তু ছোট হয় নাই, ছোট হয়েছে। হযরত ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি তার মায়ের খেদমত করে ছোট হয় নাই, বরঞ্চ তার মায়ের খেদমত করার কারণে অনেক বড় হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, আমাদের কাছে অনেক মা বাবা এসে আমাদের কাছে নালিশ করে, হুজুর আমার সন্তান, আমার মেয়ে আমাদের কথা শুনে না, আমাদের খেদমত করে না। এই জন্য আমরা যারা যুবক আছি, আমার ঘরের মধ্যে বুড়া মা বাবা আছে, প্রত্যেককে আমাদের খেদমত করতে হবে, ঠিক কিনা বলেন?